যদি আপনাকে বলা হয় বাংলাদেশের সবচেয়ে বৈষম্যের শিকার কারা, নিঃসন্দেহে উত্তর হবে এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা। একই সিলেবাস, একই পড়া, অথচ সেখানে সরকারি মাধ্যমিক স্কুলের শিক্ষকদের শুরুতে মোট বেতন 27,100 টাকা আর এমপিওভুক্ত শিক্ষকদের বেতন শুরুতে মোট 12,500 টাকা, যেখানে বিএড একটা বৈষম্য। বিএড না করলে এমপিওভুক্ত শিক্ষকদের দশম গ্রেড নয়। যেখানে শিক্ষিত সমাজই একটি দেশের প্রকৃত সম্পদ, অথচ এদেশের শিক্ষকদের বেতন এশিয়ার বেশিরভাগ দেশের তুলনায় কম। উন্নত দেশগুলো যেমন জাপান ও দক্ষিণ কোরিয়ায় শিক্ষকদের বেতন সবচেয়ে বেশি। এমনকি কিছু উন্নয়নশীল দেশেও শিক্ষকদের বেতন বাংলাদেশের তুলনায় বেশি। চীনের সরকারি স্কুল শিক্ষকদের বেতন সরকারি স্কেলে নির্ধারিত হয় এবং সেখানে বিভিন্ন অতিরিক্ত সুবিধাও রয়েছে। ভারতের শিক্ষকদের বেতন রাজ্যভেদে পরিবর্তিত হয়, তবে সরকারি স্কুলের শিক্ষকরা সাধারণত কেন্দ্রীয় বা রাজ্য সরকারের বেতন স্কেলের আওতায় থাকেন। সরকারের নির্ধারিত নিয়ম অনুযায়ী বেতন বৃদ্ধি পায়। পাকিস্তানের শিক্ষকদের বেতন সরকারি স্কেল অনুযায়ী নির্ধারিত হয়। সেখানে শিক্ষকদের জন্য নির্ধারিত স্কেলের আওতায় বিভিন্ন সুবিধা ও ইনসেন্টিভ রয়েছে। নেপালেও শিক্ষকদের বেতন সরকারি স্কেল অনুযায়ী নির্ধারিত হয়। শ্রীলঙ্কায় সরকারি শিক্ষকদের বেতন কাঠামো সরকারি নীতিমালা অনুসারে নির্ধারিত হয়। সেখানে শিক্ষকদের জন্য একটি সুসংহত বেতন কাঠামো এবং বিভিন্ন সুবিধা রয়েছে, যা সরকারি আইন দ্বারা নিয়ন্ত্রিত হয়। মালয়েশিয়ায় শিক্ষকদের বেতন সরকারি স্কেল অনুযায়ী নির্ধারিত হয়। সেখানে সরকারি শিক্ষকদের জন্য একটি মজবুত বেতন কাঠামো আছে, যা তাদের জন্য বিভিন্ন সুযোগ সুবিধা ও ইনসেন্টিভ দেশের প্রাথমিক শিক্ষা সরকারি ও বাধ্যতামূলক থাকলেও মাধ্যমিক শিক্ষার প্রায় 97% প্রতিষ্ঠান বেসরকারি এমপিওভুক্ত।
নিশ্চিত করে।
আমাদের এই জায়গাটায় প্রচুর কাজ করার সুযোগ রয়েছে। যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করা হলে শিক্ষাক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এবং শিক্ষা ব্যবস্থার নতুন দিগন্ত উন্মোচিত হবে বলে বিশেষজ্ঞরা মনে করেন। দেশে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে স্বৈরশাসনের অবসান ঘটেছে, গঠিত হয়েছে অন্তর্বর্তী সরকার, যেখানে শিক্ষক ও শিক্ষিত সমাজ রয়েছে নেতৃত্বের আসনে। এখন মাধ্যমিক শিক্ষা জাতীয়করণের সিদ্ধান্ত নিলে তা শিক্ষার মান উন্নয়নে একটি মাইলফলক হিসাবে কাজ করবে। এটি শিক্ষার মান উন্নয়ন করবে, শিক্ষা প্রতিষ্ঠান, শিক্ষক কর্মচারী ও শিক্ষার্থীদের মধ্যে সমতা আনবে। জাতীয়করণের মাধ্যমে একটি অভিন্ন শিক্ষাক্রম এবং মানসম্মত শিক্ষা নিশ্চিত করা সম্ভব। পরিসংখ্যানে দেখা যায় 31,243টি শিক্ষা প্রতিষ্ঠানকে জাতীয়করণ করলে সরকারের ব্যয় 15,514 কোটি টাকা। এমপিওর মাধ্যমে সরকারের কাছ থেকে প্রাপ্তি এবং শিক্ষার্থীর কাছ থেকে প্রাপ্ত 10,373 কোটি টাকা বাদ দিলে সরকারের অতিরিক্ত লাগবে বছরে প্রায় 5,141 কোটি টাকা। যদি 1,000 কোটি টাকাও লাগে তাহলে বলা যায় জাতীয়করণ আর্থিক কোনো সমস্যা নয়, প্রয়োজন সদিচ্ছার। জাতীয়করণে সফলতার জন্য সরকারের সদিচ্ছা, সঠিক পরিকল্পনা ও স্বচ্ছতা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিউদ্দিন মোহাম্মদ সহ অন্তর্বর্তী সরকারের অনেকেই পেশাজীবনের শিক্ষক ছিলেন বা আছেন। তারা শিক্ষা, শিক্ষক ও শিক্ষকদের
মর্মবেদনা বুঝেন, তারাই পারেন মাধ্যমিক শিক্ষা জাতীয়করণ করতে। লিখেছেন ওসমান গনি, অ্যাম্বাসেডর শিক্ষক, জাফলং, সিলেট।